মৌলিক সংখ্যা। মানে যেহেতু বলছে এই রেঞ্জের ভিতরে বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাটা পার্থক্য খুঁজে বের করো, তাহলে অবশ্যই এই 31 হচ্ছে সবচাইতে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। এরপরে যত আমি সামনের দিকে যাব তত মৌলিক সংখ্যা পাবো, সেগুলো কি হবে এর থেকে বড় হবে। আর সবচেয়ে বৃহত্তমটা কি হতে পারে শেষের দিক থেকে খুঁজে দেখি, মানে রেঞ্জটা কত হচ্ছে 80, তাহলে 80 এক ঘর আগে যায় 79, 79 কি মৌলিক সংখ্যা? হ্যাঁ 79, 79 কি সংখ্যা? 79 মৌলিক সংখ্যা। এই যে 79 কি সংখ্যা? মৌলিক সংখ্যা। তাহলে এর পার্থক্য করি, এটা বিয়োগ করলে হবে 8, এটা বিয়োগ করলে হবে কত? 4, 8 4 48। তাহলে এটা উত্তর কত হবে? উত্তর হবে 48। 30 থেকে 80 এর মধ্যে মৌলিক বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা পার্থক্য কত? মৌলিক সংখ্যা পার্থক্য হচ্ছে 48। দেখেন আমার কিন্তু একটা ক্লাস আপনারা দেখবেন যেটা এখানে দেওয়া আছে সংখ্যার বিভাজ্যতা, সংখ্যার বিভাজ্যতা। আমি ওই ক্লাসে বলছি যে সংখ্যার বিভাজ্যতা থেকে ওইখানে ডাইরেক্ট প্রশ্ন আসবে এবং একই সাথে বিভিন্ন জায়গায় আমার করতে গেলে সংখ্যার বিভাজ্যতা লাগবে। অঙ্কের ক্যালকুলেশন যেখানেই আপনি করতে চান না কেন সংখ্যার বিভাজ্যতা ছাড়া আপনি কিন্তু করতে পারবেন না। হ্যাঁ, সংখ্যার বিভাজ্যতা ছাড়া আপনি করতে পারবেন না। যেমন আপনি যদি পরীক্ষার সময় যদি আপনি এরকম ভুলাই যান 73 মৌলিক না যৌগিক, এটা বুঝতে পারতেছেন না, আমরা মনে করতে পারতেছেন না, তো কারণ তো আমাদের ব্রেনের তো লিমিটেশন আছে। তাহলে 73 মৌলিক না যৌগিক, তাহলে আমার কিন্তু ওই সব সংখ্যার বিভাজ্যতাগুলো মুখস্থ থাকতে হবে। যেমন 73 মৌলিক সংখ্যা, কারণ একে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 কোনো কিছুর দ্বারাই ভাগ যায় না বা বিভাজ্য হয় না। কিন্তু আমি যদি বলি 75, 75 মৌলিক কিনা, না 75 কি এটা যৌগিক সংখ্যা। কেন? 75-এ 3 দিয়ে ভাগ যায়, কত দিয়ে ভাগ যায়? 75-এ 3 দিয়ে ভাগ যায়, 75-এ 5 দিয়ে ভাগ যায়। কিভাবে বুঝলাম? ওই যে 3 দিয়ে ভাগ যায় কি করে বুঝলাম? ওই যে সংখ্যার বিভাজ্যতার ভিতরে বলছিলাম যে যে কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটিও কি 3 দ্বারা বিভাজ্য। তাহলে এখানে সংখ্যাটি হচ্ছে 75, মানে 7 আর 5 এর অঙ্কদ্বয়ের যোগফল কত হবে? 7 আর 5 যোগ করলে কত হয়েছে? 12। তাহলে 12 রেখে 3 দ্বারা ভাগ যায়? হ্যাঁ যায়। তার মানে অবশ্যই 75-এর কত 3 দ্বারা ভাগ যাবে, 3 দুগুণি 6 এবং 3 পাঁচা 15, 25 বার। আবার একইভাবে 5-এর বিভাজ্য ক্ষেত্রে বলছিলাম যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি 0 অথবা 5 থাকে তাহলে সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য। তাহলে একক স্থানীয় অঙ্ক কত আছে? 5। তাহলে অবশ্যই সংখ্যাটি কি 5 দ্বারা বিভাজ্য। এইরকম ভাবে দেখে দেখে আমাদের বুঝতে হবে যে সংখ্যাটি মৌলিক নাকি সংখ্যাটি যৌগিক। সংখ্যার বিভাজ্যতা যদি আপনাদের ভালো ক্লিয়ার না থাকে তাহলে অবশ্যই আপনার সংখ্যার বিভাজ্যতা ক্লাসটি অবশ্যই দেখে আসবেন। আপনাদের সুবিধার্থে আমি চেষ্টা করব ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওতে দিয়ে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, আর আমি যদি মনে নাও থাকে আপনারা কমেন্টে জানালে আমি দেওয়ার চেষ্টা করবো, না হলে আপনারা খুঁজে একটু দেখে নেবেন। আচ্ছা, এবার যে প্রশ্নটা অনেকবার আসে, তো নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়, নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়। এইখানে যে ফিগারগুলো দেওয়া থাকে, যে চেহারাগুলো দেওয়া থাকে, এগুলো দেখতে সবই মৌলিক সংখ্যার মতো। কারণ ওই যে বললাম, পৃথিবীতে শুধুমাত্র একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2, এছাড়া সমস্ত মৌলিক সংখ্যাই হচ্ছে বিজোড়, এছাড়া সমস্ত মৌলিক সংখ্যাই বিজোড়। অতএব এরকম বিজোড় বিজোড় চেহারা এমন ভাবে দিয়ে দেবে যে কোনটিতে মৌলিক সংখ্যা নয় আপনি বোঝা আপনার জন্য কষ্টকর হয়ে যাবে। তাহলে এইখানে আপনি খেয়াল করেন, এখানে কি আছে, বলছে নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়। তাহলে এখানে কিন্তু আপনার সংখ্যার বিভাজ্যতা লাগবেই, সংখ্যা বিভাজ্যতা লাগবেই। এখানে 11 দ্বারা বিভাজ্য, 11 দ্বারা বিভাজ্যর একটা নিয়ম আছে, সেই নিয়ম দ্বারা আমি 5 সেকেন্ডে বুঝে যাবো যে কোনটা কোনটা মৌলিক সংখ্যা নয়, মানে কোনটা যৌগিক সংখ্যা। কোনো সংখ্যা যদি বিভাজ্য হয় তাহলে সে কি হবে, যৌগিক সংখ্যাই হবে। তাহলে আমি যৌগিক সংখ্যা, আমার বলছে নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়। এরকম কিন্তু আমিও চাকরি পরীক্ষায় বহুবার কিন্তু ভুল করেছি, তো নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়, ওই নয় দেখার আর খেয়াল নেই, নিচের কোনটি মৌলিক সংখ্যা আর ওর দেখতে সবকটা কি একই রকম লাগে। প্রথমে যেটা আছে 263, ওইটা কি করেছি, ওটা দিয়ে দিচ্ছি, ওটা কি করে দিচ্ছি, ওটা গোল্লা পূরণ করে দিচ্ছি। যাই হোক, খেয়াল করতে হবে নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়। আমি কিন্তু একবারেই আপনাদের উত্তরের কাছে নিয়ে যেতে পারতাম, কিন্তু আমি একটু আসলে সংখ্যার বিভাজ্যতার ওই জায়গাটা একটু দেখাতে চাচ্ছি। সেটা সেকেন্ড কি, নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়। প্রথমে আছে কত, 263, মানে 263। এখন এই 263 দেখলে কিন্তু আপনি শিওর যে এর ভিতরে কিন্তু মৌলিক সংখ্যার যে চেহারা 100% আছে, বা 100%-এর বেশি যদি কিছু থেকে থাকে তাও কিন্তু এই 263-এর ভিতরে মৌলিক সংখ্যার ভাবটা আছে। এখন আমি দেখবো যে এটা মৌলিক সংখ্যা নয়, এটা কি সংখ্যা, এটা মৌলিক সংখ্যা। বলছে নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়, মানে নিচের কোনটি যৌগিক সংখ্যা, সরি নিচে কোনটি কি যৌগিক সংখ্যা। তাহলে যৌগিক সংখ্যা খুঁজে যদি বের করতে হয় তাহলে আমি দেখেন, সরি আমার একটু বলা ভুল হয়ে গেছে, 253, কত 253, এই সংখ্যাটার ভিতরে কি মৌলিক সংখ্যা 100% ভাবটা আছে। 100% বেশি থাকলেও কি সেটা মানে যেটা এর সম্পর্কে বললাম ভুলে, যে এটা কিন্তু মৌলিক সংখ্যার ভাব আছে, কিন্তু এটা কিন্তু যৌগিক সংখ্যা। কি করে বুঝলাম, ওইখানে 11 দ্বারা বিভাজ্য, মানে কোন সংখ্যা 11 দ্বারা বিভাজ্য কিনা তা বোঝার একটা উপায় হচ্ছে সেই সংখ্যার বিজোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল আর জোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফলের কি হবে, সমান হবে।
যেমন এই যে 2 আর 3, 2 যোগ 3, এই যোগ করলে কত হয় 5, মানে এটাও বিজোড় স্থানীয় অঙ্ক, এটাও কি বিজোড় স্থানীয় অঙ্ক, এই দুটো যোগ করলে কত হয় 5। আবার জোড় স্থানীয় অঙ্ক কত আছে, ওইটাও কত আছে 5, মানে এদের কি হয়েছে, বিজোড় স্থানীয় অঙ্ক এবং জোড় স্থানীয় অঙ্কর যোগফল কি সমান হবে, বা যোগফল সমান হবে, বা ওই দুজনের বিয়োগ করলে কি হবে, 0 হবে। যেমন এই 5 আর এই 5 বিয়োগ করলে কত হবে 0। তাহলে যেভাবে আপনি মনে রাখেন, এভাবে মনে রাখাটাই সহজ মনে হয় যে কোনো সংখ্যার বিজোড় স্থানীয় অঙ্ক এবং জোড় স্থানীয় অঙ্কের যোগফল কি হবে, সমান হবে বলে সেই সংখ্যাটি কি 11 দ্বারা বিভাজ্য, সেই সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য। যেমন এই জায়গা 2 5 3, আমরা যদি 11 দ্বারা ভাগ করি তাহলে কত হবে দেখেন, 11 11 দুগুণে 22, থাকলো কত 3, 3 আর 3 33, 3 11 33, উত্তর হবে 23। মানে এই সংখ্যাটি 11 দ্বারা 200 253, এই 253 11 দ্বারা বিভাজ্য এবং এটি একটি যৌগিক সংখ্যা। এটি একটি কি সংখ্যা? যৌগিক সংখ্যা। তাহলে আমাকে বলছিল নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়, মৌলিক সংখ্যা নয় মানে হচ্ছে যৌগিক সংখ্যা, তাহলে সেটা হচ্ছে গিয়ে 253। এর উত্তর হবে কত? 253। তাহলে আজকের যে আলোচনা ছিল যে মৌলিক সংখ্যা সম্পর্কিত আমাদের যে টাইপের প্রশ্ন আসে, মৌলিক সংখ্যা সম্পর্কিত যে যে বিষয়ে আমরা আটকে যেতে পারি এবং মৌলিক সংখ্যার অ্যাডভান্স লেভেলের বা যদি টাফ দিয়ে প্রশ্ন করে, হ্যাঁ টাফ প্রশ্ন করে, তাহলে কি ধরনের প্রশ্ন আসতে পারে এ সম্পর্কে আমরা আলোচনা করলাম। আশা করি আপনাদের আজকের ক্লাসটি ভালো লেগেছে। আজকের ক্লাস সম্পর্কে কোনো জানার থাকলে, আজকের ক্লাস সম্পর্কে গুরুত্বপূর্ণ কোনো মতামত দেওয়ার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং একই সাথে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।